আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা এখন আছি আপনার মেঘনা গ্রুপে, মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিয়াল আছি। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার অক্সিজেন গ্যাস। এখান থেকে গ্যাস উৎপাদন হয় আর কি, গ্যাস যেটা তৈরি হয় সারা বাংলাদেশের মধ্যে ডেলিভারি দেওয়া হয়, মানে ফ্রেশ কোম্পানি আর কি, যেটা বলা হয় আমাদের ফ্রেশ কোম্পানি। এবং এটা আছে আপনার সোনারগাঁও টেল ফেব্রিক লিমিটেড, এটা আর কি। সামনে আরও অনেক জায়গায় আছে মেঘনা কোম্পানি। মেঘনা অনেক বড় এটা, এটার কোনো দুই তিনটা আছে এটার মধ্যে অনেক বড় বড়। আমরা আপনাদেরকে দেখাচ্ছি এখন মেঘনা গ্রুপ আর কি। এটা হচ্ছে ক্রান, বিভিন্ন কাজ করা হয় আর কি। ওই গ্যাসের বোতল এগুলো দেখা যাচ্ছে, বড় টেইলার। টেইলারেই তো স্টিল ফেব্রিকে ঢুকানো হচ্ছে আর কি। এটা বিশাল বড় এরিয়া, ঘুরলে হয়তো আমার মনে হয় 1-1.5 ঘন্টা তো ব্লগটা শেষ করা যাবে না, এত বড় এরিয়াটা, হেঁটে হেঁটে পসিবল না। অনেক সুন্দর জায়গাটা, অনেক পরিবেশটা অনেক সুন্দর। দেখুন TIC mini factory Bangladesh limited, TIC mini factory এটা যেটা দেখতে পাচ্ছেন, এই যে লোগো দেখছেন, পুরোটা একটা বড় একটা ডিপুর ভিতরে, এটা অনেক বড় এরিয়া জায়গাটা, পাশে অনেক বড় বড় জায়গা আছে। এটার ভিতরে বাংলাদেশের যত মানে আপনার খাদ্যদ্রব্যগুলো বেশিরভাগ এটার মধ্যে মানে রপ্তানি করা হয় আর কি। এখান থেকে অনেক কিছু তৈরি হয় আপনার, যে ফ্রেশ ম্যাগি, নুডলস ম্যাগি, তারপর আপনার ফ্রেশ পানি মানে ওয়াটার আর কি, তারপর আরও বিভিন্ন ক্যাটাগরির এখানে মানে ফ্যাক্টরি আছে, সব জাতের ফ্যাক্টরি এখানে আছে এই কোম্পানিটার মধ্যে আর কি। দেখুন ভিউটা কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে আমরা ইউরোপের মধ্যে আছি এখন জায়গাটা।
অনেক বড় ক্রান। দেখুন এখানে একজনে ছবি তুলতেছে, ছবির মানে পোস্ট দেখাচ্ছে যে আমি পোস্ট করতেছি আর কি, পোস্টের কীভাবে তোলা, কীভাবে তুললে ছবিটা সুন্দর হবে। এখানে দেখুন অনেক বড় ক্রান, এটা ভিউটা কিন্তু অনেক সেই অসাম, জাস্ট মানে বিউটিফুল। গাড়ির গতিসীমা নিয়ন্ত্রণে রাখুন। দেখুন বড় বড় ক্রান, বুলডোজার, এখানে অনেক মেশিন, পুরো বিদেশির মতো এটা। আপনারা যত দেখবেন ততই অবাক হবেন, জায়গাটা সত্যি beautiful, just looking like for wow. মানে মেঘনা কোম্পানির ভিতরে যা যা থাকে আর কি, একটা ডিপোর ভিতরে সব দেখাচ্ছে আর কি। জাস্ট অ্যামেজিং, মনে হচ্ছে আমরা এখন বর্তমানে ইউরোপে আছি। বাংলাদেশটা মানে এত সুন্দরভাবে পরিষ্কারভাবে রাখে ডিপোটা, মানে পরিষ্কার পরিচ্ছন্নতা আসলে ইমানের অঙ্গ। এরকম যদি আমাদের সারা বাংলা মানে পুরো বাংলাদেশটাকে যদি এরকম পরিষ্কার করে রাখতো আজকে, মানে পুরো বাংলাদেশটা আজকে ইউরোপে পরিণত হইতো যদি এরকমভাবে সুন্দর মানে নিজ দায়িত্বে যদি দেশটাকে যদি এরকম নিজের মনে করে যদি এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতো, তাহলে মনে হয় আমাদের দেশটাও আরও সুন্দর উন্নত হইতো। যাক ইনশাল্লাহ ভালো কিছু হবে এবার। দেখুন পরিবেশগুলো অনেক সুন্দর এখানে। দেখছেন আকাশের ওয়েদারটা জাস্ট মানে অ্যামেজিং। অনেক বড় ফ্যাক্টরি এটা। দেখুন গাছ লাগান, পরিবেশ বাঁচান, গাছের সৌন্দর্যটাই আলাদা, পরিবেশ প্রাকৃতিক দৃশ্যটা সত্যি অপরূপ সৌন্দর্য প্রাকৃতিক দৃশ্য। আমাদের দেশে তো বড় বড় কোম্পানি থাকতে আমাদের কেন বিদেশ থেকে রপ্তানি, বাইরে থেকে রপ্তানি করা হয় এই বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য, তারপর আরও অনেক কিছু সরঞ্জাম আছে। যে আপনারা জানেন ম্যাগনা স্টার কেবল যেটা আছে ইলেকট্রিক্যাল অ্যাপ, মানে ইলেকট্রিক্যালের, ওটা এখান থেকে তৈরি হয়, এখান থেকে বাইরে হয়, যত রপ্তানি করা হয়, যত আউটপুট ইনপুট হয় সব এই জায়গা থেকে হয়। ম্যাগনা স্টার মানে কেবল আর কি, কেবল ইলেকট্রনিক্স থাই আর কি।
হাই পলিমার এটা। আর এটা হচ্ছে নুডলস, সামনে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটা নুডলস কোম্পানি। আর এটা মেঘনা ফয়েল প্যাকেজিং আর কি, প্যাকেজিং লিমিটেড। এখান থেকে মানে পলিথিন রপ্ত, পলিথিন বাইর হয় আর কি, যত পলিথিন বানানো হয় মেঘনার, তত মানে লুডুস বলেন যত ইয়া বলেন সব পলিথিন এখান থেকে তৈরি হয়। এটা থেকে এই পলিথিন সবগুলো পলিথিন বাইর হচ্ছে এখান থেকে। বুঝছেন, অনেক সুন্দর জায়গাটা, পরিবেশটা যাই হোক পরিবেশটা অনেক সুন্দর রাখছে এখানে মেঘনা কোম্পানির মালিকরা। বুঝছেন, পরিবেশটা অনেক বড়, আসলে এত বড় জায়গাটা ঘুরে দেখানো পসিবল না, বুঝছেন। সোনারগাঁও প্যাকেজিং ইন্ডাস্ট্রিয়াল লিমিটেড, দেখতে পাচ্ছেন বিল্ডিংটা কিন্তু অনেক বড়। এটার ভিতরে যত যাবতীয় মানে ম্যাগির নুডলস তৈরি হয়, ইম্পোর্ট মানে যত প্যাকেজিং হইতে এভরিথিং, একটা একটা মানে নুডলসের যা যা করানো দরকার সব এখান থেকে তৈরি হয়, এখান থেকে রপ্তানি হয়। আবার পিছনে আমরা পিছনে একটা জিনিস ফালাই আসছি যেখানে ওয়াটার মানে মিনারেল ওয়াটার তৈরি করা হয় আর কি, পানি আর কি, পানি ওইখান থেকে পিছনের ইয়াতে আছে ক্রান, হ্যাঁ বড় বড় ক্রান। দেখছেন Meghna noodles and biscuit factory আর কি, মেঘনা গ্রুপ আর বিস্কুট, মানে বিস্কুট আর এই নুডলস এই দুইটা এখান থেকে তৈরি হয়। দেখছেন অনেক বড় বিল্ডিংটা, পিছনে অনেক বড় সাইজ, ওইখান থেকে পানি যাচ্ছে, এখানে এগুলোতে পানি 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 বাইরে যেটাতে মানে পানি মিনারেল ওয়াটার আর কি, ওয়াটার এখান থেকে তৈরি হয় আর কি। ওটাতে বলতে যাওয়া অনেক বড়, হ্যাঁ দেখুন বিশাল বড় জায়গাটা। সবার অফিস ছুটি হয়েছে, আস্তে আস্তে বাইরে যেতে, বিকেল 5টা বাজে তো 6টা বাজে অফিস ছুটি হচ্ছে, সবাই আস্তে আস্তে বাইরে হচ্ছে এখান থেকে, যত স্টাফরা আছে এখন বাইরে হবে, এখন ছুটি আর কি। আমি আসতে আসলে না আজকে জায়গায় আসছি মূলত এখানে একটা কাজে আসছি, মানে ঘোরার জন্য আসছি এখানে, ঘোরার জন্য আর একটু দেখার জন্য। মানে মেঘনা কোম্পানির ফ্রেশের ভিতরে কত আরও এখানে আরও অনেক 2-3টা ডিপো আছে ওদের, ওদের একটা দুটো না প্রায় অনেকগুলো ডিপো আছে, 8-10টার মতো ডিপো আছে ওদের এখানে।
গাছটা অনেক সুন্দর কিন্তু, দেখছেন। ওই সামনে গেলে একটা গাড়ির ওজন মাপা হয় আর কি, কত কেজি বাইরে থেকে কত টন মাল বাইরে হয়েছে একটা মানে গাড়িতে, এগুলো ওজন মাপা হয় এখানে। এটা হচ্ছে unique civil fabric, cement fabric আর কি। দেখুন এই পুরোটা গাড়ির ওজন মাপা হচ্ছে এখানে, লেখা আছে thank you, thank you so much. আমরা এখন বাইরে হয়ে যাচ্ছি।